মরিচ কেনার জন্য এখন আমাকে মরিচ খেতে হচ্ছে আর কি। মরিচ খেয়ে পরে চেক করা লাগে। তো দেখেন মাংস গরু কিন্তু একটাই, কিন্তু দাম এক এক জায়গার মাংস এক একটা দাম। এটার দাম হচ্ছে 250 টাকা কেজি। তো দেখেন এখানে আমাদের বাংলাদেশি টাকার অভাব নাই। আমি যদি আপনাকে দেখাই 50 টাকা, 10 টাকা, 1 টাকা, 1 টাকা নাই, 10 টাকা, 50 টাকা, 20 টাকার নোট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশি 10 টাকা যদি দেখাই, 10 টাকা আছে, 20 টাকা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরো নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মলদোভাতে, ইউরোপের এই দেশটিতে হালাল মাংস খুঁজে পাওয়াটা খুবই কঠিন। তো যে বাজারে বাজার করি সে বাজারে আসলে হালাল মাংস বিক্রি হয়, তবে সেটার মধ্যে সন্দেহ থাকে যে সেখানে সব প্রকারের মাংস বিক্রি হয়, যেরকম ভেড়া, দুম্বা, খাসি, শুকুরের মাংস, গরুর মাংস, ঘোড়ার মাংস, এমনকি গরুর মাংস, সব মাংস মূলত সেখানে বিক্রি হয়। এখন আমরা যেখান থেকে মাংস খাই সেখানে আসলে দেখা যায় হালাল মাংসটা একটু সন্দেহজনক, কারণ সেখানে ঘোড়ার মাংস বিক্রি হয় প্লাস গরুর মাংস বিক্রি হয়। তো এই দুটার মধ্যে আমাদের একটা সন্দেহ জাগে। এই জন্য অনেকদিন হয় আমরা সেখান থেকে মাংস নেই না। আমরা হালাল একটি দোকান পেয়েছি, যে দোকান থেকে দেখা যায় আমরা মাংস কিনে থাকি। সো আজকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা খুব সহজে এই দেশটিতে আপনারা হালাল মাংস খুঁজে পাবেন এবং যেখানে বাজার রয়েছে কাঁচা বাজার, সেখান থেকে মাংস কিনা হচ্ছে। তাই মনে করি এখান থেকে মাংস কেনাটা অনেক উত্তম, কারণ সেখানে মূলত গরুর মাংসের বদলে আপনাকে ঘোড়ার মাংস বিক্রি করে থাকে, যেটা আমি নিজ চোখে দেখেছি আর কি। এরপর থেকে মূলত আসলে আমরা সেখান থেকে মাংস কেনাটা বন্ধ করে দিই এখন। তো তুর্কি, সেই তুর্কির কিছু শপ রয়েছে এই ইউরোপের দেশটিতে মলদোভাতে। তো এখানে তারা হালাল মাংস বিক্রি করে থাকে। সো আমি আপনাদেরকে দেখাবো যে কোন জায়গায় হালাল মাংস বিক্রি করে থাকে। খুব সহজেই আপনারা কিন্তু হালাল মাংস কিনতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভাই অনেক ঠান্ডা, শীত চলে আসছে, মাইনাস এখন মাইনাস সম্ভবত 2-3 চলতেছে। গতকালকে তুষারপাত হয়েছে, তো আজকেও সকালে কিছু তুষারপাত হয়েছিল গুড়ি গুড়ি। তো এটা এখন নাই, কিছুদিন পরে দেখা যাবে এই গাছগুলো মরে গেছে অলরেডি। এই গাছের উপরে মূলত বরফ ঝুলে থাকবে, এমন ভাবে আর কি বরফ পড়ে এখানে। জীবনে দেখি নাই, গত সিজনে দেখেছি, আর এটা দ্বিতীয়বার ইনশাল্লাহ। তো এখন বাসের জন্য অপেক্ষা করছি যে বাস আসবে, বাস দিয়ে আমাদেরকে যেতে হবে। তো যেহেতু আজকে শনিবার, শনিবার রবিবার আমাদের বন্ধ থাকে, তো বেশিরভাগ শনিবারই কিন্তু অলরেডি আমাদের খোলা ছিল। তো আজকে হঠাৎ করে বন্ধ পেয়ে গেলাম, যেরকম হাফ বেলা খোলা থাকে।
তো এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, 4 নাম্বার গাড়ি আসবে। সেই গাড়ি আসলে মূলত বাস দিয়ে যেতে হবে। আর আমার বাসা থেকে দেখা যায় 10 কিলোমিটার সামথিং হবে, এত হবে না, আরো কিছু কম হবে আর কি। গাড়িটা ঘুরে যায়, এই জন্য মূলত একটু সময় বেশি লাগে। তো বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসতেছে, বাস আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সেই দোকানে নিয়ে যাবো।
তো ভাই চলে আসলাম সেই বাস স্ট্যান্ড যে গাড়া, এই জায়গার নামটা হচ্ছে মূলত গাড়া। আর আমার পিছনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত তুর্কি মার্কেট, তুর্কি সুপার শপ। তো এই দোকানে যাব এখন আমরা। দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বরফ পড়ছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু অনেক ঠান্ডা। আর আমি এই মার্কেটটা মূলত আসলে মলদোভা সবচাইতে ঐতিহাসিক যে পুরনো মার্কেট, যেটা বলা হয় গারা মার্কেট। এখানে আপনার সকল প্রকার পুরনো জিনিস পাবেন। এখানে এই মলদোভার মধ্যে চিসিনাউ রাজধানীর ভিতরে সবচাইতে পুরনো মার্কেটটা হচ্ছে মূলত এই গারা মার্কেট। কাজে যারা মলদোভাতে আসবেন তারা যদি কখনো গারা না আসে তাহলে কিন্তু কখনো মলদোভাকে চিনতে পারবেন না যে মলদোভা এই দেশটি কেমন। তো এই গারা মার্কেট আসলে পুরোটাই একবারে ভরপুর হয়ে যায়। যখন গরম আসে তখন এত পরিমাণ লোক হয় আর এত পরিমাণ দোকান হয় যে এই পুরো এই গারা মূলত আসলেই ভরে যায়। আর এই গারা মার্কেটটি হচ্ছে মূলত আসলে রেল স্টেশনের পাশে, রেল স্টেশনের পাশে মূলত এই গারা মার্কেট। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মূলত গারা মার্কেট। আর গারা মার্কেট পিছনের অংশ হচ্ছে এটা। তো যারা আসবেন আপনারা অবশ্যই একবার হলেও, যারা আসবেন আপনারা একবার হলেও এই গারা মার্কেটটি এসে ঘুরে যাবেন। যদি আপনার এমন কোনো জিনিসের প্রয়োজন হয় যে এই জিনিসটা আমি পাচ্ছি না, আমার অনেক বেশি দরকার, তাহলে অবশ্যই এই গারা মার্কেট আসবেন। এই গারা মার্কেট আসলে এমন কোনো জিনিস নাই, আপনার ঘর সাজানোর জিনিস, আপনার যে জিনিসটা প্রয়োজন আসছে আপনারা সব জিনিসই পাবেন এই গারা মার্কেটে। এই গারা মার্কেটে অনেক পুরনো জিনিস পাওয়া যায়। পুরোনোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হয়েছে এই গারা মার্কেট। তো এখন যাচ্ছি সুপার শপে। আর আমি এটাও মূলত একটা আন্ডারগ্রাউন্ড, আমি আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে যাচ্ছি। উপর হচ্ছে মেন রোড, হাইওয়ে রোড, আর এই রোডের নিচ দিয়ে মূলত আন্ডারগ্রাউন্ডের রাস্তা। তো এখন যাচ্ছি দোকানে, তো দেখি মাংস পাই কিনা। তো এখানে মাংস পাওয়া যায় না, কারণ আমাদের সব বাংলাদেশিরাই মূলত এই দোকানটিতে মাংস নিয়ে যায়। এই জন্য আসলে মাংসটা পাওয়াটা কঠিন, একটু কষ্ট হয়ে যায়। কারণ দেখা যায় খেতে খেতে মাংস শেষ হয়ে যায়। আর পাওয়া গেলেও যেটা সবচেয়ে বেশি দামি মাংস, সেই মাংসটা এখানে পাওয়া যায়। তো এখানে গরুর মাংস বিক্রি হয় এক একটা এক এক দামে। যেমন আমাদের বাংলাদেশে গরুর মাংস বিক্রি হয় মূলত দেখা যায় এমন একটা গরু, দাম কিন্তু সব একটাই।
100 যেরকম 700 টাকা কেজি, মানে যেখান থেকে মাংস নেন না কেন গরুর মাংস 700 টাকা কেজি। কিন্তু এই দেশে একটা গরুকে আপনাকে বিভিন্ন দামে বিক্রি করে, অর্থাৎ দেখা যায় আপনার রানের মাংস এক দাম, মাথার মাংস আরেক দাম, দেখা যায় আপনার ওই সিনার মাংস এটা হচ্ছে আরেক দাম। অর্থাৎ এক এক মাংসর এক একটা দাম। অর্থাৎ একটা গরুর শরীরে যত প্রকার বডি থাকে, বিশেষ যে অংশগুলো থাকে, যেরকম সিনার মাংস আমরা একটু পছন্দ করি বেশি, কিন্তু এই দেশে মূলত সিনার মাংসের দাম মনে করেন যে 300 লে, দেখা যায় আপনার রানের মাংস 150 লে এবং মাথার মাংস 100 লে, এভাবে কিন্তু তারা মূলত মাংস বিক্রি করে থাকে। আর আমি যে এখানে আসছি সেটা হচ্ছে, আর আমি আসছি মূলত এখান থেকে মাংস নিব। এখানে সকল প্রকার, এখানে যত প্রকার খাবার পাবেন আপনার সব কিছু এখানে halal। এখানে যত প্রকার মাংস পাবেন সব মাংস কিন্তু halal। আপনার চিকেন, গরু, এছাড়াও এখানকার যে খাবারগুলো পাবেন সমস্ত খাবারই কিন্তু এখানে halal। তো এখন যাব এই সুপার শপে গিয়ে দেখি গরুর মাংস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তুর্কিতে যেমন তুর্কির যতগুলো দোকান পাবেন আপনি সব জায়গায় মূলত আসলে halal মাংস পাবেন। এখানে তারা halal মাংস বিক্রি করে থাকে, halal মাংস, halal মুরগি, halal খাবার তারা এখানে বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম। আর এখানে সবাই মুসলিম, এখানে অন্য কোনো ধর্মের লোকজন নাই, এখানে দোকানদার যারা তারা সবই কিন্তু মুসলিম। আসসালামু আলাইকুম। আশা, how much?
145, 85.
আশা আশা
145.
104
40.
140 যেছে।
Yes.
এটা দাম হচ্ছে মূলত দেখেন 140 টাকা কেজি মাংস। তো দেখেন মাংস গরু কিন্তু একটাই, কিন্তু দাম এক এক জায়গার মাংস এক একটা দাম। এটার দাম হচ্ছে 250 টাকা কেজি, আর এটার দাম হচ্ছে মূলত 200 টাকা। আর এখানে যে হাড্ডি দেখতে পাচ্ছেন, এই হাড্ডির কেজি হচ্ছে 145 টাকা কেজি। আর এখানে একটা মাংস দেখতে পাচ্ছেন, এটা 130 টাকা। আর এখানে একটা মাংস দেখতে পাচ্ছেন, এটা পাতলা মাংস, এটা 130 টাকা কেজি। তো এই মূলত তারা মাংস বিক্রি করে থাকে, এক এক মাংস এক একটা দাম। আর এটা হচ্ছে গরুর মাংস, এটাকে ব্লেন্ডার করছে তারা, ব্লেন্ডার করে এটা মূলত আসলে তারা বিক্রি করে। আর এখানে আরো মাংস আছে, দেখা যায় খাসি, দুম্বা, এই মাংসগুলো তারা এখানে বিক্রি করে থাকে। তো যাই হোক, আমি এটা 1 কেজি নিছি আর কি, আর হাড় নিছি হাফ কেজি, 1.5 কেজি। লোক যেহেতু আমরা দুইজন, এই জন্য মূলত আসলে 1.5 কেজি মাংস নেওয়া। আর ঝালমরিচও পাবেন, দেখা যায় অনেক ঝালমরিচ, সেগুলো আপনারা এখানে পাবেন। তো আমাকে মরিচ নিতে হবে এখানে। তো এখন মূলত আসলে মরিচ নিব আর কি। তো দেখি এখানে ঝালমরিচ আছে কি না। ঝালমরিচ আছে, যে এখানে হচ্ছে মরিচ, এখানে দুই প্রকার মরিচ পাওয়া যায়, একটা হচ্ছে ঝাল, একটা হচ্ছে মিষ্টি। তো আমাকে চেক করে নিতে হবে আর কি ঝাল মরিচ কোনটা, মিষ্টি কোনটা। তো চেক করার জন্য আমাকে মরিচ খাওয়া লাগবে এখন।
চেক করার জন্য এখন আমাকে মরিচ খাওয়া লাগবে যে আসলে কোনটা ঝাল এবং কোনটা মিষ্টি। তো মরিচ কেনার জন্য এখন আমাকে মরিচ খেতে হচ্ছে আর কি। মরিচ খেয়ে পরে চেক করা লাগে। এটা মিষ্টি মরিচ, এটা ঝাল নাই বলে এটা নেওয়া যাবে না। আরেকটা মরিচ আছে, তো এখানে ঝাল মরিচ নাই, আর ঝাল মরিচ আছে জন্য এটা আছে। হ্যালো, তো এখানে ঝাল মরিচ মনে হয় নাই আর কি, এর জন্য খুঁজতেছি যে ঝাল মরিচ আছে কিনা, তো এই জন্য এর সহযোগিতা নিচ্ছি আর কি। এদেশে ঝাল মরিচ পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, তো নাই বলছি এদেরকে, দেখি ঝাল মরিচ দেয় কিনা। আর এখানে সমস্ত জিনিসই halal। আমি যদি আপনাকে দেখাই, তো দেখেন এই দোকানটিতে আপনার কি কি পাবেন। হ্যাঁ, এখানে কাজু বাদাম আছে, খেজুর আছে, এমনকি বাদাম, ভুট্টা, এখানে সব কিছুই আছে। আর এটা হচ্ছে মূলত আপনার বাদাম, যেটা বলে আমরা অনেক খাইছি আর কি ফ্রিতে, আগে যে বাসায় ছিলাম, এখন আর এগুলো নাই। আর এই দোকানটিতে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন কি মলদোভাতে, ইউরোপের সব দেশেই মূলত আসলে এদের স্টল রয়েছে। তো ইউরোপের সব দেশে মূলত এদের দোকান রয়েছে। আপনারা ইউরোপে যত প্রকার দোকান পাবেন সেখান থেকে মূলত এদের সেসব দোকান থেকে মূলত আপনার halal জিনিস কিনতে পারবেন। তো মরিচ মাংস নিয়ে নিলাম। 230 টাকা বাজার হয়ে গেছে অলরেডি এখানে। তো এখানে দেখেন আমাদের অনেক বাংলাদেশি টাকা আছে, আমি যদি আপনাকে দেখাই
Söyle. De ki bende suç yok de.
অনেক বাংলাদেশি টাকা দেখতে পাচ্ছি।
Yanımdaki pro beni olmadık yerlere soktu de.
আমি যদি একটু দেখাই আপনাদেরকে,
Çıkamadım kardeş. Ahmet.
তো দেখেন এখানে আমাদের বাংলাদেশি টাকার অভাব নাই। আমি যদি আপনাকে দেখাই 50 টাকা, 10 টাকা, 1 টাকা, 1 টাকা নাই, 10 টাকা, 50 টাকা, 20 টাকার নোট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন বাংলাদেশি 10 টাকা, যদি দেখাই 10 টাকা আছে, 20 টাকা আছে। আসসালামু আলাইকুম।
Aleykümselam. Merhaba.
হ্যাঁ বিনে। তো ভাই বরফ পড়তেছে, মাংস কেনা শেষ। তো আপনারা যারা আসবে, যদি halal মাংস আপনাদের খুঁজে পেতে কষ্ট হয়, এই দোকানটিতে আসবেন। দোকানের লোকেশনটি আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে এসে halal মাংস নিয়ে যেতে পারেন। এটা আসলে আপনাদের জন্য সুবিধা, যেহেতু আমরা বাংলাদেশি মাংসপ্রেমী মানুষ, আমরা মাংস খেতে ভালোবাসি, তো এই জন্য মূলত আসলে হালাল এই দোকানটিতে আপনারা মূলত হালাল মাংস পেয়ে যাবেন, চিকেন হালাল এবং কি হলুদ মরিচ সমস্ত কিছু আপনারা এখানে পাবেন, ধনিয়া জিরা যা কিছু আছে আপনারা চাইলে কিন্তু এই দোকানটিতে এসে আপনারা বাজার করে নিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক করুন, শেয়ার করবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।